তো এখানে কাগজটাতে কি যেন লেখা ছিল, স্বপ্নযোগে কবর আযাব সম্পর্কে আলোচনা, রক্তের নদী আগুনের খনি। আরে বাপরে বাপ, কি বিষয় বানছে রে! পাবলিক এত ওয়াজ শুনে আর এত ব্যাখ্যা করে, সাবধানে তো কথা বলতে হবে। আবার আজকে ওয়াজ করবে, এই ওয়াজ আর এই ওয়াজ নিয়ে মিলাইবো, মিলে কিনা বুঝলেন না ব্যাপারটা অনেক কঠিন, কিন্তু জের জবর পেশ কথা কন ঠিক কিনা? কন আল্লাহু আকবার কন, অসুবিধা নেই ইনশাআল্লাহ। মারহাবা কন। হোমনা তো আমাদের বাড়ি ঘরের মতনই লাগে, নাইলে হোমুকদের ফিস দরকার আছে নাইটটাইছি, কোনো বক্তা এসি বা দায়িত্বই বল। হ্যাঁ, রাত্রে যদি হইতো তো আমি কইলাম যে কই নিতেছিস বাবা, এটা হিমালয় পর্বত। মাশাআল্লাহ, অনেক মা বন্ধুরা দেখছি মাহফিল আইসা পড়ছে, আলহামদুলিল্লাহ। কোন একটু কারা কারা একটু খুশি হয়েছেন হাত তুলে নাও। সকলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? এই কবরকে আসল না নকল? এই যুবক, আমাদের আসল পরিচয় আছে, আসল ঠিকানাও আছে। আসল পরিচয় কি? আমরা ইমানদার মুসলমান। আসল বাড়ি কি? কবর। তাহলে ইমানদার হয়ে যদি আসল ঘরে যাইতে পারি তাহলে আমরা অলংকার পাবো। আর ইমান না রাইখা CSRS BS ছাড়া, দলিল ছাড়া ঘরে ঢুকতে পারবেন? দাবি করতে পারবেন? তো ওই ঘরটার ভিতরে ঢুকতে গেল, আপনার শান্তিতে থাকতে গেল আপনার CSRS BS লাগবো, নাইলে আপনি সুখ পাইতেন না, শান্তি পাইতেন না, মামলা হয়ে যাব। কথা কন ঠিক না বেঠি? তো আমি আপনাদের অনেক লোক আসছে না চেয়ারম্যান সাহেব? মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে, অনেকগুলা লোক দেখতেছি। আল্লাহ আল্লাহ এই রমজান মাসটা আমাদের নাজাতের উসিলা বানিয়ে দেন। আল্লাহ এই রমজানের মাহফিলটার উসিলায় এই বিটিকাল মিনা হোমনার যত গুরুস্থান আছে কবর আযাব আপনি মাফ করে দেন। আরো বড় করে কোন আমিন। আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করব। এই আয়াতের নিরিখেই আলোচনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। আর জবান খুলে কোন আমিন। আমার ভাইয়েরা, অনুরোধ করে বলবো, ইজ্জতের মালিক আমার আল্লাহ। ইজ্জতের মালিক কে? আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলছেন তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে পাকড়াও করবে। মাটির নিচে গেলেও করবে, মাটির উপরে থাকলেও করবে। একবার এয়ার অ্যাম্বুলেন্স আপনি সিঙ্গাপুর গেলে সেখানেও আজরাইল আছে না নাই? আপনি যতই পালাইবেন চান্দু, বাঁচার কোনো রাস্তা, বাঁচার রাস্তা আছে? রাস্তা নাই। রাসূল বলছেন আমি যখন মেরাজে গেছি আমি অনেক আযাব দেখছি, সবচাইতে কঠিন আযাব দেখেছি কবরের আযাব। কিসের আযাব? কবরের আযাব। রাসূল বলেন কবরটা হইল আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবর যার ভালো হবে হাসর তার ভালো হবে, হাসর যার ভালো হবে বেহেশত তার জন্য অবধারিত হবে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আল্লাহ পাক বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা ইলাইনা তুরজাউ, সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তোমরা আমার দিকে ফিরে আসবে, প্রত্যাবর্তন করবে। আমরা ফিরে যাব একজনের কাছে। চিৎকার মেরে কোন তিনি কে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? এই জন্য যুবক ভাইরা আমার, যে যাই করেন না কেন মৃত্যু সাধারণ জিনিস না। 2 মিনিট নাকটার মুখটা বন্ধ করে দেই, দেখেন তো কেমন লাগে, বাপটাকে বুঝ পাইতেন না। কিন্তু সেই দিন আপনি যতই হাত পা নাড়াচাড়া করেন আপনার রুহু কিন্তু সার্জারি হয়ে যাবে। রুহু কি হয়ে যাবে? সার্জারি হয়ে যাবে। রুহুটা যে নেওয়ার আগে, আর রুহু তো নিলে দম ফুরাইলে শেষ, নিথর দেহ পড়ে থাকবে। রুহুটা নেওয়ার আগে রাসূল বলছেন একটা ইয়া আছে, কি যে বলে এটাকে, সাখরাতুল মাউত। এই সাখরাতুল মাউত হইল, হ্যাঁ, সাখরাতুল মাউত হইল মৃত্যুর পূর্বের যন্ত্রণা। ওই যন্ত্রণা যখন মানুষ পড়বে, আপনি কত যে চিল্লাচিল্লি করবেন, হাড্ডিগুলা যা নিমিষেই ভেঙে যাচ্ছে, রগগুলা যে ছিঁড়ে যাচ্ছে, রক্তগুলো যে পানি হয়ে যাচ্ছে, গাড়ের রগগুলা ছিঁড়ে যাচ্ছে, গলা শুকায় যাচ্ছে। রাসূল বলছেন মৃত্যু রুহু নেওয়ার সময় যে কষ্ট, তার চাইতে বেশি কষ্ট অনুভব করবে সাকরাতুল মাউতের কষ্ট। কারণ এই সময়টা তিলে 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 আপনার দেহটাকে নিঃশেষ করে ফেলবে। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ও বান্দা, তোমরা তো জানো না জমিনের কোন জায়গায় তোমার মৃত্যু হবে। জবানটা খুলে বলুন, জানে কে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটিতে কি তোমাকে সৃষ্টি করা হয়েছে? এখানেই তোমাকে দাফন করা হবে, আবার এই মাটি থেকে তোমাকে উলঙ্গ করে একটা ময়দানে তোলা হবে। ওই ময়দানটার নাম হলো হাসরের ময়দান। এই জন্য যুবক ভাইয়ের আমার, জন্মেছি ভবে যেতে হবে, তবে দুনিয়াটাতে এমন ভাবে কাটান যেন এই দুনিয়াতে কেবলমাত্র আপনি মুসাফির। জোরে কোন কি? এমন ভাবে দিনটা কাটান যেন আপনি মুসাফির। আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, কেউ যদি দিনে এবং রাত্রে 20 বার মরণের কথা খেয়াল করে, ওই দিন যদি তার মরণ হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার মরণটাকে শহীদের খাতায় লিখে দিবে। আরো বড় করে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দাগণ, তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করছো? তোমরা ছিলে নিষ্প্রাণ, আমি আল্লাহ তোমাদের দেহের ভিতরে প্রাণ দিয়ে শরীরটাকে তাজা করেছি, কথা বলার বাক শক্তি দিয়েছি। আপনারা জবান খুলে বলেন, গায়ের ভিতরে প্রাণ দেওয়ার মালিককে? হায় রে ও বিটি কালমিনার বন্ধু, কত মানুষ চলে গেছে। 500 বছরের আগে যেই লোকটা মারা গেছে, ওই লোকটা যেই করে পড়ে আছে, আজ তার কবরের চিহ্ন নাই, ওই লোকটার নাম গন্ধ নাই। আবার আমি যদি আজকে মারা যাই গো, 500 বছর পরেও আমার নাম গন্ধ নাই। এই জন্য কবরটা বড় ডেঞ্জারাস জায়গা। সুখে থাকলে সুখী, দুঃখে থাকলে দুঃখী। জবানটা খুলে বলেন, জীবন দেওয়ার মালিককে?
হাই রে আল্লাহ রাব্বুল আলামিন কই, বান্দা রে, তোরা কেমনে আমারে অস্বীকার করবি? তুই তো ছিলি নির্জীব, আমি আল্লাহ তোরে সজীব বানাইছি। তুই তো ছিলি নিষ্প্রাণ, আমি আল্লাহ তোরে প্রাণ দিয়েছি। প্রাণ দেওয়ার পরে কেউ বিল্ডিং এর মালিক, প্রাণ দেওয়ার পরে কেউ এমপি মন্ত্রী বক্তা তক্তা, প্রাণ দেওয়ার পরে কই মেম্বার চেয়ারম্যান, প্রাণ দেওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, মাটির ঘরের মালিক। আল্লাহ কয়, আমি আল্লাহ তোরে প্রাণ দেওয়ার পরে এত কিছু দিয়েছি, আমি আল্লাহ তোর সব স্তব্ধ করে দিব একটা থাবা দিয়া। ওই থাবার নাম হলো মৃত্যু। থাবার নাম কি? মৃত্যু। মৃত্যু। এই মরণ বড় কঠিন, মুখে যত সহজ লাগে ঘাটটা তত সহজ না, বলতে যত সহজ লাগে মৃত্যুর চাদর বড় সহজ না। ডানে আমার মা, বামে বাবা, সামনে ভাই, পিছনে বোন। আজরাইলের রুহুটা সার্জারি করতেছে। সব মানুষ আমার সম্পদের বাঘ নিবে, কিন্তু আমার মৃত্যুর কষ্টের বাঘ কেউ নিবে না। আরে এই পৃথিবীর মানুষ বড় স্বার্থপর, সব ভাগ নেয়, মরণের কষ্টের ভাগ নেয়। আরে বেটা, এই মুহূর্তে পেটে ব্যথা উঠছে, আল্লাহ ব্যথা ভালো করো, সব ভাগ নিব কিন্তু পেটে ব্যথার ভাগ নিত না। এই পৃথিবীর মানুষ অনেক কিছুর ভাগ নেয় কিন্তু কষ্টের ভাগ নেয় না। কথা কোন ঠিক কিনা? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলে, তো आप পরওয়ারদিগার সে কোন কোন নিয়ামত সে বিটলাওগি? তুমি तुम আপনি পরওয়ারদিগার সে কোন কোন নিয়ামত সে বিটলাওগি মানে হলো তুমি তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা। কোন নিয়ামতকে অস্বীকার করার কোন সুযোগ। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, তুমি যেখানেই থাকো না কেন তোমাকে মৃত্যু ধরবেই ধরবে। আল্লাহু আকবার কর না কেন? ও যুবক, পায়ের মধ্যে হাত দিয়া বলে দিয়ে যায়, এখনো সময় আছে, রমজানে মৃত্যু কামনা করবেন। আল্লাহ মরে যাব দুঃখ নাই, যেদিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও।
সুবহানাল্লাহ বলবেন না? মরণটা মৃত্যুটা যদি রমজানে হয় লাভ আছে না নাই? আল্লাহর হাবিব কি বলে শুইনা যান। আল্লাহর হাবিব বলে, যদি কেউ রমজান মাসে মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, রমজান মাসে যারা মারা যায় আল্লাহ রাব্বুল আলামিন এদের জন্য কবরের আযাব নয়, জাহান্নামের আগুন পর্যন্ত মাফ করে দিবে। জাহান্নামে রমজান মাস আসলে জাহান্নামীরা যারা জাহান্নামে, জাহান্নামীরা যেখানে জাহান্নামে, সেই জাহান্নামীদেরকে পর্যন্ত আল্লাহ মুক্তি করে দেয়। এই রমজান মাসটা কত দামি দেখছেন, ইতকুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি দেয়। মারহাবা জোরে কোন না কেন? শুধু জাহান্নাম থেকে মুক্তি নয়, রমজান মাসটা যখন আসে শয়তান আর জিনদেরকে আল্লাহ পাক শিকল দিয়ে বেঁধে ফেলে, জাহান্নামের দরজাগুলোকে আল্লাহ পাক বন্ধ করে দেয়। লাম ইউফতাহ, একটা দরজাও খোলা হয় না। আল্লাহু আকবার কোন কেন? একটা দরজা খোলা হয় না। লাম ইউফতাহ, একটা দরজা খোলা হয় না। শুধু তাই নয়, জান্নাতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেয়, একটা দরজাও বন্ধ করা হয় না। সুবহানাল্লাহ কইতেন না? ওই সময় একজন লোক ওই যে উপর থেকে ডাক দেয়, এই কে কল্যাণের পথে আসবে আসো, আকবিল, শুধুমাত্র ডাইকো না, সামনে অগ্রসর হও। আর যে অকল্যাণ কামনা করো আকশির, থেমে যাও, আর সামনে যেও না। যারা চাচ্ছ কল্যাণ চাও, আমি আমার আল্লাহ দিবেন। আর যারা মন্দ চিন্তা করতেছো এখানে থেমে যাও, মন্দ কাজ করো না। চিৎকার মেরে করে মারহাবা। বুঝতেছেন কথা? বুঝতেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি ভূমিকা একটু অন্য একটু তেলাওয়াত করে আয়াতটা ওয়াজটাকে সাজাই নিলাম। কষ্ট হয়েছে আপনাদের? কষ্ট হচ্ছে? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মৃত্যু দিয়ে তোমার সব স্তব্ধ করে দিব। এরপরে আপনারে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘর নির্ধারণ করেছেন, ওই ঘরের নাম হলো কবর। আমার নবী আপনার নবী বলেন, কবর কাহার জন্য জান্নাতের বাগান, আবার কবর কাহার জন্য জাহান্নামের গর্ত। কেমনে সহ্য করব জাহান্নামের আগুন? আমার পক্ষে সম্ভব না, আপনাদের পক্ষে সম্ভব না। এ আমার মা, রঙ্গের ঘোড়ার কত দূরাই বাগো মা, এখনো সময় আছে, একবার খেয়াল করে দেখো, তোমার গায়ে হলুদটাই ধরো না তোমার মৃত্যুর গোসল।
কথা কন ঠিক কিনা? তোমার গায়ে হলুদের পর বিয়ের দিন নতুন জামাটাই ধরো না কাফনের কাপড়, তোমার নতুন গাড়িটাই ধরো না মসজিদের পালকি, তোমার বাসর ঘরটাই ধরো না অন্ধকার কবর। তার মানে আসল নায়র দুনিয়ার ঘর না, আসল নায়রের জায়গা হলো অন্ধকার কবর, ঠিক কিনা? মা গো মা, ও আম্মা, এখনো সময় আছে, নিজেকে সংশোধন করে নাও। কারণ তুমি যদি সংশোধন হয়ে যাও, তোমার সন্তান আল্লাহর ওলি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আমি আল্লাহ তোমার মৃত্যু দিব, মৃত্যুর থামার মাধ্যমে তোমার সব মালিকানা শেষ, মৃত্যুর মাধ্যমে চেয়ারম্যানগিরি শেষ, মৃত্যুর মাধ্যমে বক্তাগিরি শেষ, মৃত্যুর মাধ্যমে এমপিগিরি শেষ, মৃত্যুর মাধ্যমে দুনিয়ার মালের মালিকানা শেষ। এরপরে যে ঘরের মধ্যে যাব, জবানটা খুলে বলুন ঘরের নাম কি? আর জোরে বলেন না কি? ওই ঘরের নাম হলো কবর। ওই কবরের আযাব আমরা সহ্য করতে পারবো না। বিদেশ বিরাজ্যের খবর চাইলেই মিনিটে নেওয়া যায়। বিটিকাল মিনার গুরুস্থানে কত লাশ পড়ে আছে, এই লাশগুলা সুখে কিনা দুঃখে আছে, আমার বাপ সুখে কিনা দুঃখে আছে, আমার মা সুখে কিনা দুঃখে আছে। একটা সেকেন্ডের জন্য জানতে পারলাম না, একটা সেকেন্ডের জন্য জানতে পারলাম না। বন্ধুরা রে আমার, ওই কবরের মানুষ আর বিটিকাল মিনার মাহফিলের মানুষ এক না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। যারা মুর্দা এবং যারা জিন্দা তারা এক। আপনাদের সবাইকে নিয়ে যদি বিটিকাল মিনা গুরুস্থানে যায়, কবরে দুই হাত নিচে মানুষ কেমন আছে আমরা কি বলতে পারবো? ওদের কবরে যদি জাহান্নামের আগুন হওয়া থাকেও আমরা কি নিভাইতে পারবো? আর আমরার ঘরে যদি আগুন লাগে মানুষ নিভাইতেও আসবে, আবার ফায়ার সার্ভিসও আসবে। এই জন্য বলছে উপরের মানুষ আর নিচের মানুষ এক না। ওই আযাব কেউ দেখে না, ওই আযাব আমার রাসূল দেখতেন। পৃথিবীতে দুই শ্রেণীর লোক কবর আযাব দেখবে না, কবর আওয়াজও শুনবে না। একটা হলো মানুষ আর একটা হলো জিন। কেন শুনবে না? জিনেরও হিসাব হবে, মানুষেরও হিসাব হবে। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে কবরের আযাব দেখার ক্ষমতা দান করি। রসুল কবর আযাব দেখতেন, শুধু দেখতেন না, কেন আযাব হচ্ছে সেটাও জানতেন, কতদিন আযাব হবে সেটাও জানতেন, কে শেষে জান্নাতি সেটাও জানতেন, কে লাস্ট পর্যন্ত জাহান্নামী সেটাও জানতেন, কিয়ামত পর্যন্ত কি হবে নাকি না হবে রসুল সব জানতেন।
সেই রসুল কি আমরার মতো? আমরার মতো? বাংলাদেশের কিছু মানুষ আছে যারা রাসূলুল্লাহকে চিনেও চিনে না, বুঝেও বুঝে না। ওরা জাস্ট মুখে নবীর নামটা নেয় শুধুমাত্র বাঁচার জন্য, কিন্তু হাকিকতে ওরা দুশ্মনী রাসূল। কথা বলেন ঠিক কিনা বলেন? এই ক্রিটিক্যাল ম্যানার বেড়াই সব তরিকা পন্থী আমার আব্বারা। রাসূলুল্লাহ কবর আযাব দেখার ক্ষমতা আছে না নাই? আরে দায়িত্বহীন কণ্ঠে কোন আছে না নাই? রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবরে ডাল লাগাইছেন কেন? রসুল বলেন, আমি ডাল লাগাইছি, আমি দেখতেছি দুইটা কবর আযাব হইতেছে। আল্লাহু আকবার। জিজ্ঞাসা কিসের জন্য আযাব হইতেছে? কয়েকটা লোক প্রস্রাব করে পবিত্রতা অর্জন করতো না, আর একটা লোক চুগলখড়ি করতো। তো ডাল লাগাইছেন কেন? ডাল যতক্ষণ কাঁচা থাকবে ডাল আল্লাহর জিকির করবে, এই জিকির উসিলে আল্লাহ পাক কবর আযাব লঘু করে দিবে। তো রসুল দেখছে ও, আবার কেন আযাব হচ্ছে সেটা জানছে ও, আবার কতদিন পর্যন্ত বালা থাকবে সেটা বলছো। তার মানে রসুল যা হবে, যা হচ্ছে, যা হইতেছে, যা ছিল, যা আছে, যা থাকবে, রসুলুল্লাহ সব জানতেন। আল্লামাকা মালাম তাকুন তারা, রসুল যা জানতেন জানতেন না, সব আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে জানিয়ে দিয়েছেন। জানাতে জানাতে এমন জানান জানাইছেন, আর রহমান, দয়াময় রহমান, আল্লামাল কুরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআনের জাহিরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছু, এমন কোন সূক্ষ্ম কণা নাই। ওয়ালা রাতবিউ ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, জলস্থলে এমন কোন সূক্ষ্ম কণা নাই যেই সম্পর্কে আমি কোরআনে বর্ণনা করি নাই। একটা জাহিরি আর একটা বাতিনি, একটা জাহিরি আর একটা বাতিনি, একটা জাহিরি আর একটা বাতিনি। হযরত মাওলা আলী বলেন, আমি যদি বিসমিল্লাহ তাফসীর করি 60টা উটের বোঝা হবে, তাফসীর শেষ হবে না।